বাংলাদেশ জামাত ইসলামের কাছে দলের চেয়ে দেশের স্বার্থ বড়। দেশ এবং গণতন্ত্রের স্বার্থে আমরা বারবার আন্দোলন করেছি, জুলুম নির্যাতন সহ্য করেছি। আজকে বর্তমান সরকারের আচরণের কারণে বহুদিন গণতন্ত্র হুমকির সম্মুখীন হয়ে পড়েছে।
কথা সকলকে এক বাক্যে স্বীকার করতে হবে। এই মক্তব থেকে, এই মাদ্রাসা থেকে, এই মসজিদের মেম্বার থেকে, এই ইমাম সাহেবদের পক্ষ থেকে, উলামায়ে কেরাম ওলি দরবার পীরদের পক্ষ থেকে, ইসলামী সংগঠন, ইসলামী ব্যক্তিদের পক্ষ থেকে কোনদিনও একবারের জন্য বোমাবাজির পক্ষে কথা বলা হয় না।
শুধু রাজনৈতিক স্বার্থে নিজেদেরকে ছাত্রত্বের খাতায় নাম লিখে অছত্র দিয়ে যে ছাত্র সংগঠন, এই ছাত্র সংগঠন অছত্র দিয়ে পরিচালিত ছাত্র সংগঠন মেধা চর্চা করতে পারে না। অছত্র দিয়ে ছাত্র সংগঠন কখনো প্রতিভার বিকাশ সাধন করতে পারে না। অছত্র দিয়ে ছাত্র সংগঠন কখনো আপনার একজন ছাত্রের ব্যক্তিত্ব বিকাশের ক্ষেত্রে অনুকূল ভূমিকা পালন করতে পারে না। আমি অনুরোধ করব অন্যদেরকেও, আমি অনুরোধ করব তোমাদের ছাত্র সংগঠনের নেতৃত্ব বাছাইয়ের ক্ষেত্রেও তোমাদের সংবিধান হোক, তোমাদের গঠনতন্ত্র হোক, তোমাদের কনস্টিটিউশন হোক, একাডেমিক ক্যারিয়ারকেও গুরুত্ব দেওয়া উচিত। যে ছাত্র সংগঠন মেধাবী ছাত্রদের দ্বারা পরিচালিত হয় না, সেই ছাত্র সংগঠনের দ্বারা বা সেই ছাত্র সংগঠনের সংশ্লিষ্ট থেকে নিজেও ভালো ছাত্র হওয়া যায় না। ভালো স্লোগান দেওয়া যেতে পারে, কোন রাজনৈতিক নেতার নামে বড় বড় গেট তৈরি করা যেতে পারে, অথবা কোনো রাজনৈতিক নেতার সমাবেশকে বড় করার জন্য ব্যানার নিয়ে মিছিল আসা যেতে পারে, কিন্তু সত্যিকার অবদান তোমরা রাখতে পারবে না। বরং ওই গেটের পয়সা জোগাড় করার জন্য, ওই সমাবেশের ব্যানারের পয়সা জোগাড় করার জন্য তোমাদেরকে টেন্ডারবাজি আর চাঁদাবাজিতে জড়িত হওয়ার বাধ্য তোমরা হয়ে যেতে পারো। তো তোমরা কোথায় কোথায় পয়সা পাবা? যে রাজনৈতিক নেতার নামে গেট তৈরি করছো, গেটের পয়সা তোমরা কোথায় পাবে? সমাবেশে যে তোমরা ব্যানার নিয়ে আসছো, এই ব্যানারের পয়সা তোমরা কোথায় পাবে? তোমাদের নিজস্ব সোর্স অফ ইনকাম নাই, তোমরা আব্বা মার পয়সায় চলো। সেখান থেকে তোমাদের বই, খাতা, কলম, কাগজপত্র, পোশাক পরিচ্ছদ, থাকা খাওয়ার জায়গার সংকুলন করা কঠিন। এরপর তুমি একটি ছাত্র সংগঠনের পক্ষ থেকে কি করে তুমি গেট তৈরি করছো? অমুক ছাত্র সংগঠনের অত নম্বর ওয়ার্ডের প্রচার সম্পাদক সৌজন্যে কোথা থেকে তুমি পয়সা পাচ্ছ? এই পয়সা জোগাড় করতে গিয়ে তোমাকে অবশ্যই টেন্ডারবাজি করতে হচ্ছে, চাঁদাবাজি করতে হচ্ছে। এই টেন্ডারবাজি চাঁদাবাজির মাধ্যমে শুধু নিজেদেরকে তোমরা সন্ত্রাসে জড়িত করছো শুধু তাই নয়, এর মাধ্যমে নিজের ব্যক্তিত্ব এবং প্রতিভা নষ্ট করছো এবং তোমাদের সাথে সংশ্লিষ্ট ছাত্র সমাজের ব্যক্তিত্ব বিকাশে বিকশিত করতে তোমরা ক্ষতিগ্রস্ত করছো। বাস্তবতা অত্যন্ত রূঢ়, বাস্তবতা অত্যন্ত রূঢ়। বাস্তবতার মুখোমুখি যখন হওয়া তখন কেউ তোমার দিকে তাকাবে না। জামাত ইসলামী নেতৃবৃন্দ তার মেয়ে বিয়ে দেওয়ার সময় ছাত্র শিবিরে কে তোমরা বেশি স্লোগান দিয়েছো এটা বিবেচনা করবে না। তোমার ক্যারিয়ার কি তুমি উপার্জন করতে পারো কিনা এইটা নিশ্চিত হয়ে তোমার কাছে মেয়ে বিয়ে দেবে জামাত ইসলামী নেতারা।
সেজন্য এখানে তোমাদেরকে অত্যন্ত সচেতন হতে হবে। তোমার নিজের ভবিষ্যৎ, তোমার পরিবারের ভবিষ্যৎ, তোমার নিজের ভবিষ্যৎ, তোমার দেশের ভবিষ্যৎ, এখানে এই কথাটা খেয়াল রাখতে হবে। এই ফর্মে যদি আমরা চলতে পারি, একই শিক্ষা প্রতিষ্ঠানে তোমরা পড়াশোনা করো, একই ক্লাসে তোমরা পড়াশোনা করো, তুমি যেমন একজন মায়ের সন্তান, যে ছেলেটিকে তুমি নির্মম হত্যা করছো সেও তো একটা মায়ের সন্তান। তোমাকে না দেখলে তোমার মা যেভাবে কান্না কান্দি করেন, তোমার বিমর্ষ মুখ দেখলে তোমার মা যেভাবে বিমর্ষ হয়ে যায়, তোমার একই শিক্ষা প্রতিষ্ঠানের সহপাঠী, একই ক্লাসের সাথী, তাকে যদি যখন তুমি লাঠির আঘাত দিয়ে, ছুরার আঘাত দিয়ে, বুলেট দিয়ে সাহায্য করে ফেলো, তখন তোমাকে তো চিন্তা করা উচিত তোমার ঘরে মা আছে, তোমার ঘরে আব্বা আছে। তুমি কেন ছাত্র সংগঠন হিসাবে মেধা দিয়ে প্রতিযোগিতা করো না, প্রতিভা দিয়ে কেন প্রতিযোগিতা করো না, যুক্তি দিয়ে কেন প্রতিযোগিতা করো না, নীতি দিয়ে কেন প্রতিযোগিতা করো না, চরিত্র দিয়ে কেন প্রতিযোগিতা করো না? কেন তুমি মাসেল ব্যবহার করে, শক্তি প্রয়োগ করে তোমার সংগঠনকে বড় করতে চাও? এর দ্বারা না নিজেকে বড় করতে পারো, না দেশের কোনো সেবা করতে পারো, না দেশের ভবিষ্যৎ জীবনকে কিছু করতে পারো। এই জন্য আজকে এই মঞ্চে দাঁড়িয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে এই ধরনের পবিত্র আয়োজনে আমি দেশের সকল ছাত্র সংগঠনকে বলবো, অন্ধভাবে অন্ধভাবে না চলে সকল আসলে বিবেকের দ্বারা বিবেককে শানিত করে নিজ আব্বা মায়ের মুখের দিকে তাকিয়ে, দেশের মানুষের বুকের দিকে তাকিয়ে আমরা নতুন করে চিন্তা করি, নতুনভাবে জাতি গঠনের দিকে এগিয়ে।
দলের স্বার্থ দিকে দেখে না, বাংলাদেশ জামাত ইসলামীর কাছে দলের চেয়ে দেশের স্বার্থ বড়। দেশ এবং গণতন্ত্রের স্বার্থে আমরা বারবার আন্দোলন করেছি, জুলুম নির্যাতন সহ্য করেছি। আজকে বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী নিশ্চয় স্বীকার করবেন, বাংলাদেশের সংসদীয় পদ্ধতি চালু করার ব্যাপারে জামাত ইসলামী ছিল নিয়ামক শক্তি। আজকে আমি এই কথাই জন্য বলছি, আজকে বর্তমান সরকারের আচরণের কারণে বহুদলীয় গণতন্ত্র হুমকির সম্মুখীন হয়ে পড়েছে। আজকে সংসদীয় রাজনীতি হুমকির সম্মুখীন হয়ে পড়েছে। মাননীয় বিরোধী দলের কে সামনে রেখে প্রধানমন্ত্রী সংসদ নেতা বলেছিলেন, বিরোধী দলের আকার দেখে আমরা তার সাথে ব্যবহার করবো না, বিরোধী দলকে বিরোধী দলের মতো মর্যাদা আমরা দেব। কিন্তু 4.5 মাসে আমরা দেখলাম এই কথা তিনি রক্ষা করতে পারেন নাই, যে কোনো কারণে হোক। যার ফলে আজকে বাংলাদেশের জনগণ উদ্বিগ্ন এবং চিন্তিত এদেশের গণতন্ত্রের ভবিষ্যৎ নিয়ে, এদেশের সংসদীয় গণতন্ত্রের ভবিষ্যৎ নিয়ে। আর তার পাশাপাশি আমাদের নেতা বলবেন, আমাদের এখানে এমন কিছু সমস্যা এসে চেপে বসছে যা সমাধান করার দায়িত্ব নির্বাচিত বলে পরিচিত এই সরকারের। আমি এখানে স্পষ্ট এই কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই। বাংলাদেশের গণতন্ত্র রক্ষার ব্যাপারে, বাংলাদেশের সংসদীয় গণতন্ত্রকে দৃঢ় ভিত্তির উপর দাঁড় করানোর ব্যাপারে, আগ্রাসী শক্তি মোকাবেলা করার ব্যাপারে যদি বর্তমান সরকার যথাযথ ভূমিকা পালন না করে, বাংলাদেশের জনগণ জনতা ঐক্য করে তুলে আন্দোলন করে তুলবে এবং দেশের গণতন্ত্র এবং দেশে আপনার স্বাধীনতা সার্বভৌমত্বকে নিশ্চিত করবে। আজকের এই সমাবেশ আমাদেরকে সেই দিক নির্দেশনা দিয়ে আমাদের নেতা বক্তব্য রাখবেন। আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে আগামী দিনে গণতন্ত্র এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার ব্যাপারে সচেতন থাকার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।